হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation সকলকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজ আবার একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে আমার কাছে কি কি ভ্যারাইটির টিউবার অ্যাভেলেবেল আছে সেটাই আপনাদের আজ ভিডিওতে দেখাবো এবং সেগুলো এখন পাওয়া যাবে এবং এখন থেকে আপনারা প্রায় সব ভ্যারাইটির টিউবারই পেয়ে যাবেন আমার কাছে। আর পদ্ম গাছ করতে কি কি দরকার সমস্তটাই আমার কাছ থেকে পেয়ে যাবেন এবং আপনারা প্রতিটা হেল্পই পাবেন আমার কাছে। চলুন ভিডিওতে ফিরে যাই। দেখুন, সর্বপ্রথম দেখিয়ে দিই, এটা 1000 প্যাটেলের টিউবার। এখানে দেখুন কি সুন্দর সুন্দর 1000 প্যাটেলের টিউবার আছে। এক একটা টিউবার অনেক বড়, খুবই সুন্দর। তো এরকমই টিউবার আপনারা পেয়ে যাবেন আমার কাছ থেকে। তো এরপরে এটা ইয়েলো পিওনির টিউবার, দেখুন কি বড় এবং কি মোটা একটা টিউবার। এখানে আরও আছে ইয়েলো পিওনির মোটা মোটা টিউবার, সুন্দর সুন্দর টিউবার। এরপরে এটা শ্বেতাম্বর। যাই হোক, শ্বেতাম্বরের সবকটা টিউবার দেওয়া হয়ে গেছে, এখন ছোটোখাটো দু একটা টিউবার পড়ে আছে, আরও টিউবার পাবেন। এরপরে দেখাই সব থেকে সুন্দর একটা ভ্যারাইটি, ইন্দুলেখার টিউবার। দেখুন কি সুন্দর টিউবার রয়েছে ইন্দুলেখার, স্পাউটেড, পাতা ছেড়ে গেছে, এই যে রুটও ছেড়ে গেছে। এরপর এখানে আছে মিরাকেলের টিউবার। তারপরে আছে সব থেকে বেস্ট এবং সব থেকে বেশি পরিমাণ পাপড়ির হলুদ ফুল, এটাই পীতাম্বর। অল ইন্ডিয়ার মধ্যে একমাত্র সর্বশ্রেষ্ঠ হলুদ ফুল হলো এটা। তার টিউবারই আপনারা পেয়ে যাবেন। দেখুন স্পাউটেড, কি সুন্দর স্পাউটেড টিউবার, পাতা ছেড়ে দিয়েছে এই যে দেখুন। আর এখানে আছে ইন্দুলেখার রানার কাম সেমি টিউবার, সেগুলোও কিন্তু খুব সুন্দর, যেগুলো আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। যারা যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন, তাহলে আপনারাও পেয়ে যাবেন ঘরে বসে এত সুন্দর সুন্দর ভ্যারাইটি টিউবার। এখানে আরও আছে কাবেরি, আরও টিউবার আছে। এখানে আপাতত এটুকুই আছে, সেটুকু আপনাদের দেখালাম। তো আপনারা আরও টিউবার পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে ইন্দুলেখার টিউবার, এই যে এখানে আমি তুলেছি একটা টিউবার, সাইড থেকে একটা টিউবার ভেসে আছে, স্পাউটেড হচ্ছে। তো এখনও ইন্দুলেখার 6টা টিউবার আছে, যারা যারা নিতে চান অবশ্যই আমাকে কমেন্ট করুন, তাহলে টিউবার পেয়ে যাবেন আপনারা ঘরে বসেই। তো আপনাদের যাদের যাদের পদ্ম গাছ করার ইচ্ছা হয়েছে যে আমরা পদ্ম গাছ করব, কি এখন করা ঠিক হবে, তো অবশ্যই দেখুন ঠান্ডা এখনও আছে, কিন্তু এখন যদি গাছ লাগান, গাছ আস্তে আস্তে রেডি হবে এবং গাছ ভালো ডেভেলপড হবে ফুল ফোটার আগে। যেখানে আমরা ফ্লাওয়ারিংয়ের সময় গাছ লাগালে আমাদের কি হয়, ফুলটা ফুটে যায় খুবই তাড়াতাড়ি, গাছ ডেভেলপড হওয়ার আগেই ফুল ফুটে যায়। তো সেই জন্যেই আমরা কিন্তু একটু টাইম নিয়ে গাছ লাগালে আমাদের গাছ অনেক বড় হবে, ফুলও অনেক বড় হবে। তা চলুন, আজকের টিউবারের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কী কী টিউবার আছে, আরও কী কী টিউবার পাবেন, সমস্তটাই আমাকে কল করলে পেয়ে যাবেন। তো আজকের মতন এখানে শেষ করছি। Thank you, Hare Krishna.